তোমার মার ছেলে বউ কোথায়?
ওই গান্ধী রোডের ফুটপাতে।
ফুটপাতে?
অবাক হওয়ার কি আছে, অবাক হওয়ার কি আছে সুচেতা? আমার মতো কত কৌশিক, কত কৌশিকের মা বউ ছেলে এমনি ভাবে সারা কলকাতা শহরে দিনের পর দিন, রাতের পর রাত, রোদ ঝড় বৃষ্টি ছয়ে ওই ফুটপাতে পড়ে থাকে।
কুণ্ডল কোথায়?
জানি না,
আচ্ছা কৌশিক, আমি কি তোমাদের কোনো উপকারে আসতে পারি না কৌশিক?
পারো, যদি কোনোদিন প্রয়োজন হয় আমি তোমাকে ডাকবো সুচেতা।
কৌশিক, আমার আমায় একটা প্রায়শ্চিত্তের সুযোগ দেবে তুমি?
কি সেই প্রায়শ্চিত্ত?
আমার স্বামী স্বার্থে প্রতারণায় তোমার রচয়িত উপন্যাসগুলো নিজের নামে ছাপিয়েছে। শুধু তাই নয়, পঁয়তাল্লিশ হাজার টাকায় তোমার তিনখানা উপন্যাস সে চিত্রস্থ বিক্রিও করেছে। এত বড় অন্যায়, এত বড় অন্যায় তুমি নীরবে সহ্য করবে কৌশিক?
সহ্য করতাম না যদি সে তোমার স্বামী না হতো।
কৌশিক, আমার স্বামী বলে এই ন্যায়, এই অপরাধ তুমি ক্ষমা করবে কৌশিক?
ক্ষমা না করলে যে তুমি আঘাত পাবে সুচেতা।
কৌশিক, কি করে বুঝলে তুমি?
সব মেয়েরাই তা পায়।
তোমার এই মহত্ব কে বুঝবে কৌশিক?
তুমি বুঝবে সুচেতা, তুমি বুঝবে। জানি না মহত্ব আমার মধ্যে আছে কিনা, তবে ক্ষমা শব্দটার মধ্যেই মহত্ব নিহিত থাকে।
কৌশিক, তুমি আমায় ক্ষমা করলেও আমি যে শান্তি পাচ্ছি না কৌশিক। তো সেই রাবণের মতো আমার অন্তরটা যে পুড়ে ছাই হয়ে যাচ্ছে কৌশিক। যাওয়ার অধিকার যখন ছিল তখন আমি তোমার কাছে কিছু চাইনি কৌশিক। আজ আজ শুধু প্রায়শ্চিত্তের একটা সুযোগ চাইছি আমি।
বলো।
তোমার রচয়িত উপন্যাসগুলোর মাধ্যমে আমার স্বামী যে টাকাটা পেয়েছে সেই টাকা ন্যায় তো ধর্ম তো তোমার প্রাপ্য। আমি আমি সেই টাকাগুলো তোমাকে দিতে চাই কৌশিক।
না না, শুধু টাকাই আমার প্রাপ্য নয়, শুধু টাকাই আমার প্রাপ্য নয়, যা পাওনা ছিল তা আমি সব হারিয়ে ফেলেছি। আমার আরো প্রাপ্য ছিল সুচেতা, নাম, যশ, পরিচিতি, স্বীকৃতি। তা থেকে যখন বঞ্চিত হলাম, তখন এই সামান্য কটা টাকা নিয়ে আমার সাধক সত্তার অপমান আমি করতে পারবো না।
না না, সামান্য টাকা নয়
সামান্য সামান্য সেই পাওনার কাছে এই পাওনা অতি তুচ্ছ, অতি নগণ্য, অতি ঘৃণিত।
কৌশিক, কৌশিক, অবুঝ হয় না, কৌশিক, এই অবস্থায়?
জানি জানি, টাকা দিয়ে টাকা দিয়ে তুমি আমার দারিদ্রতাকে উপহাস করতে এসেছো।
না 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 না, আমাকে ভুল বোঝো না কৌশিক, সেই মনোভাব নিয়ে যে আমি
এসেছো, তোমাদের পক্ষে সব
একই রক্ত, কৌশিক, রক্ত।
রক্ত, রক্ত। না না, এত তাড়াতাড়ি কেন, এত তাড়াতাড়ি কেন? তাহলে কে দেখবে, কে দেখবে আমার মা, বউ, আমার ছেলে?
না না
আমি ছাড়া, আমি ছাড়া, আমি ছাড়া তাদের যে আর কেউ
না না, এমনি ভাবে আমি তোমাকে মরতে দেবো না কৌশিক।
না না, আমাকে ছুঁয়ো না, আমাকে ছুঁয়ো না সুচেতা, রক্তের ছোঁয়া তোমার গায়ে লাগিও না, এ যে বড় সর্বনেশা।
কৌশিক, কৌশিক।
সুচেতা, সুচেতা, আমার আমার একটা অনুরোধ, তুমি আর কোনোদিন কোনোদিন আমার সামনে এসো না। তোমাকে দেখলে আমি যেন কেমন হয়ে যাই।
কৌশিক!
না না, এ দেখো না, আমার মুখের দিকে চেয়ে কটা প্রাণী বসে আছে। আমার কটা, আমার ছেলে, আমার মা, আমার বউ আমার মুখের দিকে তাকিয়ে বসে আছে। আমি না গেলে ওদের যে খাওয়া হবে না। আর আমি আর আমি তোমার সঙ্গে বসে বসে গল্প করছি। না না, আমি যাই কেমন, আমি গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি,
কৌশিক,
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি হঠাৎ বুকে বিধিল যে তীর, স্বপ্ন দেখা হলো কাকি গানে। ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। গান শোনাতে কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষ গান শুনে নাও। মনে রেখো, মনে রেখো তারে শেষ গান।
কৌশিক,
না না, আমি যাই, আমি যাই। এই মালটা পৌঁছে দিলেই আমি আমি কিছু টাকা পাবো। সেই টাকা দিয়ে আমার মা, আমার ছেলে, আমার বউয়ের জন্য আমাকে যে কিছু খাবার কিনে নিয়ে যেতে হবে। তারা যে না খেয়ে বসে আছে, আমি না গেলে তাদের যে খাওয়া হবে না সুচেতা, তাদের যে
কৌশিক,
কত তারা লোকে মনে রাখে বলকে, ঝরে কত তারা লোকে মনে রাখে বলকে, ছিল কত সুখ বুকে তার জানিল না কেউ। মনে রেখো,
কৌশিক,
মনে রেখো
কৌশিক,
তার এই শেষ গান।
কৌশিক, কৌশিক।
চলে গেল রে, চলে গেল, যাবেই তো। হতভাগিনী সুচেতাকে ভগবান যে সব দিক থেকে বঞ্চিত করে রেখেছে, সারা জীবন সারা জীবন তাকে বঞ্চনার আঘাতে ক্ষত বিক্ষত হতে হবে, ক্ষত বিক্ষত হতে হবে।
আর আমি কোনোদিন বাবার কাছে যাব না, বাবা শুধু শুধু আমায় বকলো।
পাগল ছেলে, শুধু শুধু হবে কেন? তোর বাবার যে অসুখ, পাশে ওই রং সর্বনাশা রোগের ছোঁয়া তোর গায়ে লাগে, তাই তোকে বকেছে।
কি অসুখ, কি হয়েছে বাবার? বাবার মুখ দিয়ে রক্ত উঠে কেন মা?
কেন যে উঠে তা তোকে আমি কেমন করে বোঝাবো রে সজল? মানুষের নিষ্ঠুরতার আঘাতে তোর বাবার ভেতরটা যে একেবারে ক্ষত বিক্ষত হয়ে গেছে রে সজল। সেই ক্ষত স্থান দিয়ে আজ ঝলকে ঝলকে রক্ত উঠছে।
তুমি কাঁদছো কেন মা?
ওরে সজল, তুই কি শুধু আমাকে কাঁদতেই দেখিস বাবা? এই তো, এই তো আমি হাসছি, এই তো আমি হাসছি।
কাঁদছো না যদি, তবে তোমার চোখে জল কেন মা?
জল আসবে না, এইবারে যে আমরা সর্বহারা হয়ে যাব রে সজল। তাই আমাদের কপাল ভেঙে দিতে ওই ভগবান তার দূত পাঠিয়েছে।
কেঁদো না মা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি ভগবানকে বলবো, হে ভগবান, তোমাদের দুধকে ফিরিয়ে নাও।
রে বাড়ি, কেন এলি তুই আমাদের ঘরে? আমরা যে তোকে কিছুই দিতে পারলাম না রে বাবা।
কেন দাও তো, এই তো বাবা সেদিন এই নতুন প্যান্টটা কিনে দিয়েছিল। কাল ঠাকুরমা এক মিষ্টিওয়ালার কাছ থেকে দুখানা জিলিপি চেয়ে দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এই পেয়ে এই জন্মটা তুই সার্থক কর। আর ভগবানের কাছে প্রার্থনা কর, পরজন্মে এই দুঃখীর ঘরে যেন তোকে আর আসতে না হয়। পরজন্মে তোকে যেন কোনো বড় লোকের ঘরে পাঠাই বাবা।
বড় লোকদের বুঝি অনেক টাকা মা। জানো মা, আমারও বড় লোকদের মতো চার পাঁচ তলা বিল্ডিং এ থাকতে ইচ্ছে করে। ওদের ছেলে মেয়েদের মতো সুন্দর সুন্দর পোশাক পরতে ইচ্ছে করে। দল বেঁধে স্কুলে যেতে মন চায় মা। আচ্ছা মা, এই ফুটপাতের চেয়ে ওই ভাঙা বাড়িটাই তো ভালো ছিল, ওখান থেকে চলে এলে কেন?
ওই বাড়ির মালিক ওই বাড়িটা যে আজ বিক্রি করে দিয়েছে। এতদিন দয়া করে আমাদের আশ্রয় দিয়েছিল, সেটাই আমাদের বহু ভাগ্য। এখন এখন আমাদের মতো গরিবে ওই ফুটপাত ছাড়া আর যে কোনো উপায় নেই বাবা।
গরিবেরা বুঝি ফুটপাতে থাকে?
হ্যাঁ, ওই ফুটপাত, ওই ফুটপাত একমাত্র গরিবের জীবনের স্বপ্ন কামনা সব কিছু ধূলিসাৎ হয়ে যায়। সব
কেন মা, কেন?
গরিবরা যে এই পৃথিবীর বুকে আজব জীব, তাদের ক্ষুধা তৃষ্ণা থাকতে নেই। শিক্ষা প্রতিষ্ঠার দাবি তাদের অন্যায়।
মা।
ভাই, চলো আজ আমরা হাওড়া পোলের দিকেই যাব।
সব অফিসের বাবুরা যাতায়াত করবে।
ওমা, তুমি থাকো মা, সজলকে নিয়ে আমি যাই।
আমি থাকতে তুমি ভিক্ষে করতে বেরিবে কেন? তোমার এই সমর্থ বয়স, শহরে কত রকমের মানুষ আছে, কি হতে কি হয়ে যাবে কিছুই বলা যায় না। তুমি কৌশিকের কাছেই থাকো।
কিন্তু তোমার ছেলেকে না বলে এভাবে আর কতদিন মা?
ভিক্ষে ছাড়া আর যে কোনো গতি নেই মা। কুণ্ডল নিরুদ্দেশ, কৌশিকের ভালো মন্দ যদি কিছু হয়ে যায় তোমরা কোথায় গিয়ে দাঁড়াবে?
মা,
চলো দাদু ভাই।
ও মা,
কেন কেন হাসপাতালে ওকে ভর্তি করলে না?
মা,
মা হয়ে চোখের সামনে কেমন করে ছেলের। না না না, আমি তা দেখতে পারবো না। আমি আমার কৌশিককে আমি আমি চিকিৎসা করে সারিয়ে তুলবো, সারিয়ে তুলবো।
না মা না, কেন জানি না আজ মনটা আমার বড় কু গাইছে। ওমা, আমি বলছিলাম কি, আজ তোমার কি কাজ নেই?
তোরা সবাই মিলে।